সুপ্রিয় বন্ধুরা, আজকে আমরা আসছি কুমড়া জাতীয় গাছে 2G 3G cutting সম্পর্কে জানানোর জন্য। আসলে আমাদের 2G এবং 3G cutting নিয়ে বেশ কিছু ঝামেলা বা সিদ্ধান্তহীনতা আছে। 2G cutting বলতে বোঝানো হয় মূল গাছ কাটার পরে যে শাখা প্রশাখা বের হওয়ার জন্য যে কাটিংটা, এটাকেই বলা হয় 2G cutting. অর্থাৎ আমাদের একটা গাছ, এটা হচ্ছে বীজ থেকে হওয়া প্রথম গাছটা, এটাকে বলা হয় 1G, মানে প্রথম জেনারেশন, জিতে জেনারেশন। এই মূল গাছটা যখন আমরা কাটবো, মূল গাছটা কাটলে এর পার্শ্ব যে শাখা বের হবে সেই শাখাটাই হচ্ছে দ্বিতীয় জেনারেশন। অর্থাৎ প্রথমের গাছটা কাটলে যে দ্বিতীয় জেনারেশন পাওয়ার জন্য যে কাটিং করা হয় সেটাই হচ্ছে আমার 2G cutting.
2G
ঠিক আছে? এখন এই 2G কাটিংটা আমরা কেন করব? অনেক সময় দেখা যায় যে আমাদের লাউ কুমড়া গাছে প্রচুর পরিমাণে পুরুষ ফুল পড়ে, কিন্তু স্ত্রী ফুল কম হয়।
কম হয়,
স্ত্রী ফুল কম হইলে দেখা যাচ্ছে আমাদের ফলের সংখ্যাও কম হবে।
কম হয়।
তো আমাদের গবেষণায় দেখা গেছে যে প্রথম জেনারেশনের যে গাছটা, অর্থাৎ মূল গাছটা 1 2 3 4 5 6 7 8 9 10 11 12, যখন 12 পাতা হয় তখন তার এই ডগা থেকে সামান্য একটু ডগা কেটে দিলে, এই যে আমরা কেটে দিলাম মাত্র এতটুকু, কাটার পরে এখানে আপনি একটু বোর্ড পেস্ট অথবা হলুদের গুঁড়া লাগাই দিতে পারেন, না লাগালেও তেমন কোনো সমস্যা হয় না, তবে লাগাই দিলে ভালো হয়। এ লাগাই দিলে এর পাশ থেকে যে শাখা বের হবে সেগুলো বের হবে দ্বিতীয় জেনারেশন। এই প্রথম জেনারেশনের ডালে বা শাখায় দেখা যাচ্ছে 14:1, অর্থাৎ 14টা পুরুষ ফুলের পাশে একটা স্ত্রী ফুল হয়। এখন আপনি যখন এই যে প্রথম জেনারেশনের আগাটা কেটে দিলেন, এখান থেকে যে শাখা বের হবে এই শাখায় 2:1, অর্থাৎ দুইটা স্ত্রী ফুল আর একটা পুরুষ ফুল, অর্থাৎ স্ত্রী ফুলের সংখ্যা আগের তুলনায় অনেক বেড়ে গেল। এখন আপনি এটা তো 2G cutting দিলেন, এবার 3G cutting কোনটা হবে? এই প্রথম জেনারেশন কাটার পরে যে শাখাগুলো বের হয়েছে এগুলোই যখন আবার 12 পাতা হবে, কয় পাতা?
12 পাতা,
12 পাতা, তখন তাদের যখন কাটিং দেবেন সেটা হয়ে যাবে আপনার 3G cutting.
2G cutting, 3G cutting,
মূল গাছটা কাটাটাই হচ্ছে 2G cutting.
2G cutting,
তারপর যে শাখা পোশাখা বের হবে তাতে যখন 12 পাতা হবে তখন সেটা কাটা হয়ে যাবে আপনার 3G cutting.
3G cutting
সাধারণত লাউ কুমড়া গাছে অনেকে 4G cutting পর্যন্ত দেয়, কিন্তু আমাদের 3G কাটিংয়ের বেশি আর কাটিং দেওয়া লাগে না।
দেওয়া লাগে
এখন এই সেকেন্ড জেনারেশনে যদি 4 থেকে 5টা শাখা পোশাখা বের হয়, আপনি সবগুলো কাটতে যাবেন না, দুইটা কাটবেন বা অর্ধেকগুলো কাটবেন আর বাকি অর্ধেক মানে ওই 2G জেনারেশনই থেকে যাবে, অর্থাৎ 3G cutting করার দরকার নেই।
থাকে যাবে,
যদি সবই কেটে দেন সেক্ষেত্রে দেখা যাবে আপনার শুধু স্ত্রী ফুল হয়ে গেল, কিন্তু এই স্ত্রী ফুলটা পরাগায়ন ঘটানোর জন্য যে পুরুষ ফুল, সেই পুরুষ ফুল আর হচ্ছে না।
থাকবে না।
এজন্য আপনার 3G যখন কাটিং দেবেন, 2G জেনারেশনের যে শাখা থাকবে তার অর্ধেকগুলোই কাটিং দেবেন, বাকি অর্ধেকগুলো আবার সেইভাবেই রেখে দেবেন। তাহলে আমার লাউ কুমড়া গাছের স্ত্রী ফুলের সংখ্যা বৃদ্ধি এবং স্ত্রী ফুলের সংখ্যা বাড়লে আমার কী হবে, ফলনও বাড়বে। এটাই হচ্ছে আমার 2G 3G কাটিংয়ের মূল মন্ত্র। এভাবে 2G এবং 3G cutting দেবেন। আর যদি না বোঝেন আমাকে আরেকবার বলবেন। তার মানে 2G cutting দেবেন কোনটা? প্রথম গাছের যখন 12 পাতা হবে, এই প্রথম কাটিং, অর্থাৎ শাখা প্রশাখা বের হওয়ার জন্য যে কাটিং দেওয়া হচ্ছে এটাই হচ্ছে আপনার 2G cutting, ঠিক আছে?
মূল গাছের থেকে 12 পাতা বইছে 2G cutting.
এবং এখান থেকে যে শাখা প্রশাখা বের হবে সেই শাখাগুলো যখন 12 পাতা হবে তখন যে কাটিং দিচ্ছেন ওইগুলো হচ্ছে 3G cutting.
ওটা হলো 3G
মানে কাটা দেওয়া হলো দুটা, কিন্তু নাম হয়ে গেল 3G।
দুটো 3।
মানে তৃতীয় জেনারেশন পাওয়ার জন্য যে কাটিং সেটাই হচ্ছে 3G cutting, ঠিক আছে?
3G cutting.
ধন্যবাদ রিফাত ভাই, ভালো থাকেন।